Hello everyone, welcome back to my channel. তো আজকের রেসিপি হলো ভাপা dimer recipe. তার জন্য অবশ্যই প্রথমে লাগছে ডিম। তো এখানে মা তিনটে ডিম নিয়ে নিয়েছে, যেগুলোকে মা দেখো একটা বাটিতে ফাটিয়ে ফাটিয়ে এটাকে মিক্স আপ করে নেবে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন দিয়ে। আর তোমাদের বলে রাখি, এই ডিমের মানে ভাপা ডিমের এই রেসিপিটা কিন্তু একদমই সহজে মানে তাড়াতাড়ি খুবই সহজে বাড়িতে হয়ে যাবে। আর নর্মালি আমরা একঘেয়েমি ডিমের কষা, ডিমের কারি এইসব খাওয়ার থেকে ডিম দিয়ে এরকম একটা নিত্য নতুন রেসিপি তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো ওটা মানে তিনটে ডিম মা সুন্দর করে ফাটিয়ে নিয়েছে। তো এরপর দেখো মা একটা বাটিতে মা ভালো করে দেখো তেলটা মাখিয়ে ডিমের যে মিশ্রণটা ছিল সেটাকে মা বাটির মধ্যে দিয়ে দিল। আর এই তেলটা দেওয়ার কারণ হলো যে ডিমটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ভালোভাবে যাতে নিচ থেকে উঠে আসে। তো দেখো তারপর মা একটা গামলাতে জল গরম করে মানে সসপ্যানে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে ডিমের বাটিটাকে বসিয়ে দিয়ে ঢাকনি দিয়ে মা উপর থেকে সাঁড়াশি চাপা দিয়ে দিল, যাতে বাইরের থেকে হাওয়া না ঢোকে। আর এবার দেখো মা খুন্তি দিয়ে চেক করে দেখিয়ে দিল যে ভেতরটা পুরো সেদ্ধ, কেন খুন্তির গায়ে কিচ্ছু লেগে থাকেনি। তো এবার দেখো প্লেটে নিয়ে মা ওটাকে সুন্দর করে কেটে নিচ্ছে। আর উপরে তোমরা যে স্পটগুলো দেখতে পাচ্ছ এগুলোই লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ও জাস্ট ওইগুলো। এবার ভালো করে কেটে নিয়ে চার টুকরো করেছে মা। তোমরা তোমাদের যেমন ইচ্ছা শেপ দিতে পারো, যে কটা ইচ্ছা টুকরো করতে পারো, সেটা তোমাদের ওপর নির্ভরশীল। তো তারপর মা কড়াইতে তেল গরম করে ওই টুকরোগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছে। তো ভাজা হয়ে গেলে সেগুলোকে মা এবার তুলেও নিচ্ছে। ভাজা বলতে খুব বেশি কড়া ভাজা হবে না, মিডিয়াম ভাজা হবে, মিডিয়াম আছে। তো ভাজা কমপ্লিট। এবার দেখো ভাজার পর ঠিক এরকম দেখতে হয়েছে। এবার মা কেটে নিয়েছে টমেটো, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি। তেল গরম করে আবার সেইটার মধ্যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু একসাথে দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপর মা তার মধ্যে অ্যাড করে দিল টমেটো, মানে এটাকে তার মধ্যে নিয়ে দিল নুন, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছে কালারের জন্য লঙ্কার গুঁড়ো। আর আজকে মা কালার শুধু কালার না, ঝালের জন্য, কেন মা আজকে কাঁচা লঙ্কা ইউজ করেনি, শুধু একটু লঙ্কার গুঁড়োই দিয়েছে। তো মশলাটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছে মা, যাতে টেস্টটা দারুণ হয়। আর সত্যি বলছি, এটা যখন বানাচ্ছিল, কষাচ্ছিল আর কি মশলাটা, জাস্ট একটা ওয়াও স্মেল বেরোচ্ছিলো। তো তারপর মা মশলা কষানো ভালো করে হয়ে গেলে তার মধ্যে কিছুটা জল দিয়ে অ্যাড করে দিল। জলটা যেই ফুটে গেল তারপর ভাজা যে ডিম, ভাপা ডিমের টুকরোগুলো ছিল সেগুলোকে তার মধ্যে দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নিচ্ছে। তো একটু পরেই দেখো রেডি হয়ে যাবে। তো দেখো ফাইনালি ভাপা ডিম রেডি, কি দারুণ দেখতে লাগছে আর খেতেও জাস্ট ওয়াও হয়েছিল। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।